5 আগস্ট গণঅভ্যুত্থান বাংলাদেশে, এটা কিন্তু যদি হিসাব করা হয়, এটা বাংলাদেশের জনগণের জন্য একটা বিশাল উপকারও করছে। অনেক ক্ষতি করছে, বাট একটা বিশাল উপকার করছে। সেটা হচ্ছে প্রথমত আমার কাছে যেটা মনে হয়েছে, এইটা একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন খুবই কম, একেবারে অনেকটা বলা যায় কি হাতে গোনা। আর যেগুলো আছে তারা হয়তো ওই যে ভিতরে ভিতরে মনের মধ্যে আছে, বিশেষ করে যারা একটু বয়স্ক, অর্থাৎ ওল্ড জেনারেশনের মধ্যেই এখনও নিবু নিবু আকারে আছে। বাট নতুন যে জেনারেশন, বিগত কয়েকটা জেনারেশন, এদের মধ্যে এই ৭১ সালের মুক্তিযুদ্ধের চেতনা টেতনা এগুলো কোনো কিছুই আর অবশিষ্ট নেই। এটা কিন্তু একেবারে পরিষ্কার, এটি একেবারে পরিষ্কার। আর নাম্বার যে দুই যে জিনিসটা, মুক্তিযুদ্ধের চেতনা বা স্বাধীনতার চেতনা, এইসব দিয়ে বাংলাদেশে এখন রাজনীতি করা এটা সম্ভব না। এখন বাংলাদেশের রাজনীতি করতে গেলে হয় কমপ্লিটলি একেবারে কমপ্লিটলি জনগণের ইস্যুভিত্তিক রাজনীতি করতে হবে, অথবা একেবারে ইসলামী যে আদর্শিক রাজনীতি, অর্থাৎ বাংলাদেশকে তালিবানি শাসন ওই কায়দায় নিতে হবে। দুইটার মাঝামাঝি জায়গায়ও কিন্তু রাখা যাবে না, এবং তাহলেও কিন্তু বাংলাদেশের কোনো ভবিষ্যৎ নাই। ৩ নম্বর যে জিনিসটা একেবারে আমাদের চোখের সামনে পরিষ্কারভাবে দেখিয়ে দিয়েছে, একেবারে পরিষ্কার, সেটা হলো বাংলাদেশের যে নতুন তরুণ প্রজন্ম, এরা কমপ্লিটলি উদ্দেশ্যহীন, লক্ষ্যহীন, এবং এরা ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা একেবারেই করে না। এরা এদের ক্যারিয়ার বিল্ড আপ নিয়ে চিন্তাভাবনা করে না। এরা একেবারে যে বলে না জেনজি, তাই না, জেনজি, এরা ওই যে হাতে হাতে স্মার্ট মোবাইল ফোনে ফেসবুক টেপে ইউটিউব দেখে, তো সেখান থেকে হয়তো কিছু ইনফরমেশন তারা পায়। তো ওইগুলো জেনে তারা মনে করে না জানি কত জ্ঞানী এবং কত গুণী, কত স্মার্ট, কিন্তু বেসিক্যালি এদের কোনো শিক্ষা নাই, কোনো দীক্ষা নাই, কোনো জ্ঞান নাই, কোনো যোগ্যতা নাই, এবং অ্যাট the same time ভয়ঙ্কর রকমভাবে তারা আবার ধর্মীয়ভাবে মৌলবাদী। এরা যে সবাই, এদের বিরাট অংশ কিন্তু মাদ্রাসা শিক্ষিতও না, কিন্তু ভয়ঙ্কর মৌলবাদী, ভয়ঙ্কর ধার্মিক। এদের মাথায় কোনো বিদ্যা বুদ্ধি এগুলো কোনো কিছুই নেই। এরা লেখাপড়াও করে না, আর লেখাপড়ার ধারেও যায় না, বই কখনো খুলিয়ে দেখে বলেও মনে হয় না। অথচ এরা আবার স্কুল কলেজে যায়, পরীক্ষা পাশও করে যায়।
এবং এদের সাথে কথা বললে এরা দেখবেন যে নিজেরা যে কত স্মার্ট সেটা বলার চেষ্টা করে। এবং সেটা কোথা থেকে তারা আবার পায়? এই যে ফেসবুক ইউটিউবে কিছু ইনফরমেশন তারা শোনে না, অর্থাৎ তারা হাতে কলমে লেখাপড়া খুব ভালো না জানলেও মৌখিকভাবে অনেক ইনফরমেশন তারা দিতে পারে। কিন্তু এদেরকে যদি বলা হয় যে বাবা তুমি স্কুলে হেডমাস্টারের কাছে 3 দিনে অসুস্থ, মানে অসুস্থতার জন্য 3 দিনের ছুটি চেয়ে একটা বাংলায় দরখাস্ত লেখো তো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 100 জনের মধ্যে 99 জনই সঠিকভাবে সেটা করতে পারবে না। এবং যদি কোনো মতে সেটা করে, দেখবেন যে এর মধ্যে অজস্র ভুল, বানান ভুল। অর্থাৎ 3 নম্বর যে বিষয়টা আমার নজরে পড়ছে, এটা একটা দেশ এবং জাতির জন্য ভয়ঙ্কর। একটা বিশাল জনস্রোত তৈরি হয়েছে, যারা তরুণ, যারা ভবিষ্যতে নাগরিক হবে, অলরেডি অনেকে হয়তো হয়েও গেছে, এবং যারা নাকি ভবিষ্যতে বাংলাদেশের হয়তো চালকের আসনে বসবে, কোনোরকম জ্ঞান গম্যি ছাড়া, কোনোরকম লেখাপড়া ছাড়া, আবার মুখে স্মার্টনেস একটা ভাব নিয়ে, এবং কোনোরকম তাদের লক্ষ্য নেই, উদ্দেশ্য নেই, একটা বিভ্রান্ত একটা জেনারেশন তৈরি হয়েছে। এবং এই জেনারেশনের মধ্যে আবার দেখবেন যে ইয়ে বেশি, অনেকটা উগ্রতা, মারাত্মক উগ্রতা, অর্থাৎ লক্ষ্যহীন একটা বিশাল জেনারেশন। তো এই জেনারেশন দিয়ে বাংলাদেশ কি করবে? এই জেনারেশন দিয়ে বাংলাদেশ আসলে কি করবে? এটা কিন্তু বিশাল ভয়ের একটা কারণ। এবং 4 নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখনো পর্যন্ত এমন একজন ব্যক্তিও তৈরি হয় নাই যাকে এই বাংলাদেশের মানুষ আদর্শ হিসাবে গ্রহণ করতে পারে, বা যাকে মানে বিভিন্ন রকম মতভিন্নতা সত্ত্বেও একজন ভালো মানুষ হিসেবে গণ্য করতে পারে। এই ধরনের একটা লোকও কিন্তু বাংলাদেশে নাই, একটা লোকও বাংলাদেশে নাই যাকে মানুষ মনে করবে যে ওই লোকটা আদর্শ, ওই লোকটার কথাবার্তা শোনা যায়, বা ওই লোকটা যা বলে এটা মানা যায়, এই ধরনের একটা লোকও কিন্তু নাই। এটা না সামাজিক ক্ষেত্রে, না রাজনৈতিক ক্ষেত্রে, না সাংস্কৃতিক ক্ষেত্রে কোথাও নেই, একেবারে not a single one. একটা জাতি কত বড় বন্ধা হলে এরকম হতে পারে, তাই না? এবং এই কাজটার জন্য দায়ী কিন্তু পূর্ববর্তী জেনারেশন, তারা নিজেরাই আসলে এরকম করছে। এবং এর জন্যে আবার দায়ী বলা যায় যে রাজনৈতিক দলগুলা, কারণ তারা নিজেরাই কখনো তাদের বিকল্প তৈরি করেনি। যে আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন বা অন্যান্য যত রাজনৈতিক দলগুলো বলেন না, দেখবেন যে এদের কেউই মানে যে বা যারাই যে পজিশনে আছে না, কেউ সেই পজিশন থেকে মরার আগে কেউ পদত্যাগ করে না এবং ওই পদ ছাড়ে না।
এবং যে জিনিসটা করে সেটা আরও ভয়ঙ্কর, মরার পরে হয় তার বউ, নাইলে তার ছেলে, নাইলে তার মেয়ে ওই পথটাতে যায়। অর্থাৎ এখানে কোনো রকম অল্টারনেটিভ কোনো নেতৃত্ব তৈরি হয় না। অর্থাৎ যাকে দেখে আরও অন্য মানুষ হয়তো রাজনীতি করার ব্যাপারে উদ্বুদ্ধ হতে পারে, দেশের প্রতি তাদের হয়তো দায়বদ্ধতা বৃদ্ধি করতে পারে না, এ ধরনের কেউ নেই, not a single one, কোনো ক্ষেত্রেই নেই। এই গেল 4 নম্বর। আর 5 নম্বর কি জানেন? 5 নম্বর হচ্ছে যে বাংলাদেশের যে সংস্কৃতি অঙ্গন আছে কমপ্লিটলি ধ্বংস হয়ে গেছে। মনে করেন যে 5 আগস্টের আগেই শেখ হাসিনার আমলেই অনেকটাই ধ্বংস হয়ে গেছিলো, বাট 5 আগস্টের পরে একেবারে প্রকাশ্যে সরাসরি একেবারে পুরো ধ্বংস করে দেওয়া হচ্ছে। কোনো জায়গায় নাটক হলে, কোনো জায়গায় সাংস্কৃতিক কর্মকাণ্ড হলে দল বেঁধে এই যে শ্রেণীর এই যে লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন, জ্ঞানহীন যে জেনারেশন, যারা সারাক্ষণ মোবাইল ফোনে বসে কিন্তু দেখবেন যে ফেসবুকে বা ইউটিউবে হয়তো তারা নাচ দেখছে, গান দেখছে, বা এটা তারা দেখছে এখানে, সেগুলো কি বাংলাদেশের নাকি না হয়তো বাংলাদেশের বাইরের ভারতের এরকম। বাট নিজের দেশে, নিজের গ্রামে, নিজের মহল্লায় কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হলে সেগুলো আবার ভাঙার জন্য ছুটে চলে যাচ্ছে। কি ভয়ঙ্কর, তাই না? কি ভয়ঙ্কর সাইকোলজি। মোবাইল ফোনে সারাদিন বসে হয়তো সেইগুলো দেখে মজা নিচ্ছে, গান দেখে মজা নিচ্ছে, নাচ দেখে মজা নিচ্ছে, কিন্তু নিজের দেশের সমাজে সে সেটা আবার সেটা করতে দিতে রাজি না। এই জন্যে বিভিন্ন জায়গায় এই বিগত 6 মাসে আমরা দেখছি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট অনুষ্ঠান যেগুলো হয়তো হচ্ছিল, সেখানে এরাই দল বেঁধে গিয়ে ভাঙচুর করছে। এবার চিন্তা করে দেখছেন যে এদের মেন্টালিটি কোন লেভেলে গেছে। যাই হোক, একটা দেশের সাংস্কৃতিক অঙ্গন যখন পুরো ধ্বংস হয়ে যায়, একেবারে পুরো ধ্বংস হয়ে যায়, ওই জাতির কপালে কিন্তু আপনারাই বুঝেন যে ওই জাতির লোকজনকে আর অতঃপর হিউম্যান বিইং এটাকে পুরোপুরি বলা যাবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। পৃথিবীর যে কোনো সভ্য এবং উন্নত দেশে তারা সর্বদাই ভালো নাগরিক গড়ে তোলার জন্য তাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডকে ব্যাপকভাবে উৎসাহিত করে, ব্যাপকভাবে উৎসাহিত করে। কারণ সাংস্কৃতিক কর্মকাণ্ডই বস্তুত মানুষকে মানুষ বানায়। মানুষের সাথে বন জঙ্গলের পশু প্রাণীর তফাৎ কী? বন জঙ্গলের পশু প্রাণী কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে পারে না, আর যেখানে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড হয় না সেখানে কোনো সৃষ্টিশীলতা থাকে না, কোনো চিন্তাভাবনা থাকে না, কোনো ক্রিয়েটিভিটি থাকে না। And that's the difference between animal beings and human beings. এবং এই জন্যে যে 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 দেশ যত বেশি উন্নত সেখানে দেখবেন যে সাংস্কৃতিক কর্মকাণ্ড তত বেশি।
ভয়ঙ্কর রকমভাবে বাংলাদেশে কিন্তু ধর্মীয় কারণে আমাদের সাংস্কৃতিক কর্মকাণ্ডকে পুরো স্তব্ধ করে দিয়েছি। That means we have become non creative human beings already, right? অর্থাৎ বাংলাদেশের এই জেনারেশন যারা আমাদের চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি, এদের দিয়ে ন্যূনতম কোনো ক্রিয়েটিভ কিছু করানো সম্ভব না, এদের সেই যোগ্যতা নেই, সেই ক্ষমতা নেই। আবার অ্যাট the same time প্রচণ্ড কন্ট্রোভার্সিয়াল। কীরকম? ওই যে সারাদিন মোবাইল ফোনে অন্য দেশের সাংস্কৃতিক কর্মকাণ্ড, গান নাচ দেখবে, বাট নিজের সমাজে, নিজের সোসাইটিতে কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ড হলে সেটাকে ভেঙে চুরে খান খান করবে। তাহলে কি ভয়ঙ্কর রকম মেন্টাল, এটাকে কি বলা যাবে, ডিসঅর্ডারনেস, কি জানি। এই 5 আগস্টের আগ পর্যন্ত এই বিষয়গুলো এত পরিষ্কারভাবে আমরা বুঝতে পারিনি, এবং এই বিষয়গুলো যখন আমরা বলতাম অনেকে এসে বলতো, ধর আপনি কি বলেন, উল্টাপাল্টা কথা বলেন। 5 আগস্টের আগ পর্যন্ত কিন্তু বিষয়টা এরকমই ছিল, কিন্তু 5 আগস্টের পরে নিশ্চিতভাবেই এখন সবাই বুঝে গেছে যে আমরা এই সমস্ত কথাবার্তা আগেও বলতাম, তখন বিষয়টাকে তেমন কেউ সিরিয়াসলি নিত না এবং অনেকে নানাভাবে নানা কিছু বোঝানোর চেষ্টা করতো। তো 5 আগস্টের পরে আশা করি এই যে আমরা যে সমস্ত কথা বলতাম, ব্যক্তিগতভাবে আমি যে কথাগুলো বলতাম একেবারে পরিষ্কার হয়ে গেছে, তাই না? বিশেষ করে এই যে মুক্তিযুদ্ধের চেতনার বিষয়টা কিন্তু 5 আগস্টের আগে থাকতেই আমি অনেকবার বলেছি যে বাংলাদেশের মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনার কোনো বিষয় টিষয় নাই, কারণ ইসলাম ধর্মে বুধ হয়ে থাকে এই জনতা এই মুক্তিযুদ্ধকে তার হারাম গণ্য করে। এটা অনেকে নানাভাবে আমাকে বলতো আপনি ঠিক জানেন না, আসলে বিষয়টা এরকম না। কিন্তু 5 আগস্টের পরে দেখলাম যে আমি আসলে যতটা ধারণা করছিলাম তার থেকেও আরও অনেক বেশি সঠিক। অর্থাৎ আসলে বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের লোকজন যে এত কম, এটা আমি আশা করিনি। আমি ভাবছিলাম যে অনেক কমছে, বাট এত কম, এটা আমার মাথায় একেবারেই ছিল। এবং not only that, আমার কাছে এটা মনে হতো অন্তত আর যাই হোক বাংলাদেশের সেনাবাহিনী, তাদের মধ্যে মনে হয় যে মুক্তিযুদ্ধের চেতনার বিষয়টা অনেকটা বিদ্যমান। কারণ স্বাধীন বাংলাদেশ যদি না হতো, মুক্তিযুদ্ধ যদি না হতো, তাহলে তো সেনাবাহিনীটাই গঠন হতো না, তাই না? আর বাংলাদেশের এই যে পোলাপাইনগুলা যারা সেনাবাহিনীতে ঢুকে আজকে মেজর জেনারেল হয়, লেফটেন্যান্ট জেনারেল হয়, জেনারেল হয়, পাকিস্তান থাকলে তো আর এটা কোনো কিছু হতে পারতো না। তাহলে এদের মধ্যে নিশ্চয়ই মুক্তিযুদ্ধের ব্যাপারে অনেক ইয়ে থাকবে, সচেতনতা থাকবে। আর তাদের ওই যে 7 জন আর কি বীর শ্রেষ্ঠ আছে, তাই না? কিন্তু দেখলাম যে বিষয়টা মোটেও তা না। এই 53-54 বছরের মধ্যে বাংলাদেশের ধর্মীয় প্রভাব এত মারাত্মক বৃদ্ধি পেয়েছে, যার ফলে এই সেনাবাহিনীর মধ্যেই মনে হয় যে এই মুক্তিযুদ্ধের প্রতি যে চেতনার ব্যাপারটা সবচাইতে বেশি ধ্বংস হয়ে গেছে, একেবারে আমার মানে জিরোতে চলে আসছে। তা যদি না হতো তাহলে এদের সামনে কিভাবে এই যে 32 নম্বর বাড়ি ভাঙচুর হয়?
এই সেনাবাহিনীর সামনে? এটা how is it possible? আমি যদি ধরেও নেই যে শেখ হাসিনা স্বৈরতন্ত্র, স্বৈরশাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, সে বাংলাদেশের বহুত ক্ষতি করছে, ভারতের সাথে বহুত ইয়ে করছে, অতএব তাকে ক্ষমতাচ্যুত করতে হবে, it's okay, সেটাও মেনে নেওয়া যায়। কিন্তু বঙ্গবন্ধু আর শেখ হাসিনা তো এক জিনিস না, 32 নম্বর বাড়ি আর শেখ হাসিনা তো এক জিনিস না। কিছু লোকজন যারা স্বাধীনতা বিরোধী চক্র, তারা হয়তো 32 নম্বর বাড়ি ভেঙে খান খান করে দিবে তাদের রাজনৈতিক স্বার্থে, কিন্তু সেনাবাহিনী অ্যালাউ করে কী করে? সেটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে বাংলাদেশের মানুষ আসলে কি, তাই না? আমার বক্তব্য হচ্ছে এটাতে আমি কিন্তু অখুশি না, আমার মূল বক্তব্য হচ্ছে এরপরে আপনার এই বাংলাদেশকে চালাবেন কেমনে? বাংলাদেশের মানুষের সামনে আদর্শটা কি? ইসলাম ভালো কথা, কিন্তু আপনি ইসলাম মানে তো অ্যারাবিক কালচার, আপনাকে অ্যারাবিক হতে হবে, তাই না? তা আরব দেশের কালচার বাংলাদেশের মতো সুজলা সুফলা শস্য শ্যামলা দেশে এস্টাবলিশ করা যাবে? কখনোই না। আপনি পুরোপুরি এস্টাবলিশ আপনি করতেই পারবেন না, আপনার বদ হজম হবে, আপনি মানতেই পারবেন না। প্রকৃতি ইসলাম যারা বলে, দেখবেন যে অনেকে আছে ওই JMB নেতা, তারপরে ওই যে বাংলা ভাইটাই আব্দুর রহমান টান কারা ছিল না, তারা কিন্তু খাঁটি ইসলাম প্রচার করতো। হিজবুত তাহরির, এরা কিন্তু খাঁটি ইসলামই প্রচার করে। কই বাংলাদেশের মানুষ তাদেরকে তো গ্রহণ করে না কেন? ভিতরে ভিতরে ঠিকই গ্রহণ করে, উপরে করে না, তাই না? তাহলে কি আপনারা মুনাফিক হয়ে গেলেন না? আপনার ইসলামটাকেও তো আপনারা ধারণ করতে পারেন। আইএসের কথা যখন ওঠে বলেন যে না না না, ওরা ইসলামের নাম দিয়ে অমুক করছে সমুক করছে, বর্বরতা করছে। তো আইএসের একটা কোনো কর্মকাণ্ড দেখান না যেটা নাকি ইসলাম বিরুদ্ধ। তালেবানরা যা করছে, কই এখন তো সবাই তালেবানের পক্ষে সাফাই গায়, কি গায় না? গায় তো। তো তালেবানরা কি করছে? আবার দেখবেন যে এই বাংলাদেশের মুমিনা নারী যেগুলা, দেখবেন যে এরাই যে বাংলাদেশে যারা ইসলাম চালু করতে চায় তারা আবার বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা আবার তালেবানদেরকে আদর্শ মনে করে করে আবার এরা আবার বিশ্ববিদ্যালয়ে পড়ে। অথচ ওই তালেবানরা কিন্তু আফগানিস্তানে কোনো মেয়েকে স্কুলে যেতে দেয় না, বলে যে মেয়েদের লেখাপড়া করার দরকার নেই ইসলাম অনুযায়ী। বুঝছেন বাংলাদেশের মানুষের মন মানসিকতা কোন কেমন হয়ে গেছে? অর্থাৎ ওই যে আগে প্রায় আমি বলি যে আইডেন্টিটি ক্রাইসিসে ভুগতেছে। বাংলাদেশ একমাত্র দেশ এই পৃথিবীতে যাদের একটা দেশ আছে, যাদের জাতীয় পরিচয় আছে, যাদের মানে ঐতিহ্য ছিল, কালচার ছিল হাজার বছরের, এগুলো বাদ দিয়ে এগুলো ভুলে পুরো পরিচয়হীন হয়ে গেছে, আইডেন্টিটি ক্রাইসিসে ভুগছে। এখন নিজেদেরকে বাঙালি বলতে পারে না, আর ওদিকে খাঁটি মুসলমান বলবে সেটাও সম্ভব না, কারণ খাঁটি মুসলমান তো খাঁটি আরব হওয়া, তাই না? সেটাও হতে পারে না। আর হলে আরবরা আবার তাদেরকে মানে না, বলে ফকির মিসকিন, গালি দেয়, তাই না? ভয়ঙ্কর ভবিষ্যৎ সামনে বাংলাদেশের। ধন্যবাদ।